হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটির দিকে নজর রাখবো, এই মুহূর্তের সব থেকে বিগ ব্রেকিং নিউজের দিকে নজর রাখবো, সেটি হচ্ছে ডিএ মামলার শুনানিতে আজকে তাৎপর্যপূর্ণ নির্দেশ সুপ্রিম কোর্টের। অনারেবল জাস্টিস মহাশয় তিনি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট প্রদান করার নির্দেশ দিয়ে দিলেন সরাসরি রাজ্য সরকারকে। আগের দিন তিনি মন্তব্য করেছিলেন যে ফিফটি পার্সেন্ট প্রদান করার, সেখানে আজ কিন্তু নেগোশিয়েট করে সেখানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট প্রদান করার নির্দেশ দিলেন সুপ্রিম কোর্ট। তো কি কি ঘটেছে, অনারেবল জাস্টিস মহাশয় তিনি কি মন্তব্য করেছেন, কি কি নির্দেশ দিয়েছেন, কতদিনের মধ্যে সেটাকে কার্যকরী করতে হবে এবং শুনানি প্রক্রিয়া থেকে জাস্টিস মহাশয় এবং পিটিশনার এবং রেসপন্ডেন্ট উভয়রা কি কি মন্তব্য করেছেন বিস্তারিত থাকবে এই ভিডিওটির মধ্যে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখানোর অনুরোধ রইল। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী ধরনের আপডেট সঙ্গে সঙ্গে পাওয়ার জন্য বন্ধুদেরকে শেয়ার করে দেবেন, অবশ্যই একটু লাইক করে যাবেন। তো চলুন আমরা বিস্তারিত জেনে নিই। তো যথারীতি সুপ্রিম কোর্টে আজ ষোলোই মে দু হাজার পঁচিশ তারিখে সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার চোদ্দতে আজ ডিএ মামলাটি শুনানির জন্য লিস্টেড ছিল। পিছনের দিকে লিস্টেড থাকলেও সেখানে উল্লেখ করা ছিল টপ অফ the বোর্ডে বা প্রথম দিকে তারা শুনানি করাবেন এবং সেই মতোই এগারোটার পরপরই মোটামুটি এগারোটা পনেরোর মধ্যে শুনানি প্রক্রিয়া শুরু হয়ে যায় এবং সাড়ে এগারোটার দিকে মোটামুটি শুনানি প্রক্রিয়া কমপ্লিট হয়ে যায়। শুনানির একদম শুরুতেই অনারেবল জাস্টিস সঞ্জয় কারোল স্যার তিনি তাৎপর্যপূর্ণ মন্তব্য করেন। তিনি বলেন যে আমরা যে বিষয়টা আগের দিনে যে বিষয়টা মন্তব্য করছিলাম যে সেক্ষেত্রে আপনারা এটাকে কেন কার্যকরী করছেন না, why should be not pay fifty percent, আপনারা কেন ফিফটি পার্সেন্ট প্রদান করছেন না, পরিষ্কার মন্তব্য করেন জাস্টিস মহাশয়। অর্থাৎ রাজ্য সরকারের কর্মী কর্মীদেরকে তারা তাদের যদি আপনারা ফিফটি পার্সেন্ট প্রদান করেন তাহলে তো আজকের দিনে এই সিচুয়েশন এসে দাঁড়ায় না, বিচারপতির মন্তব্য। তিনি বলেন আজকে আমরা বিস্তারিত ফাইনাল করছি না এই মামলাটির, কিন্তু এবং এই ফিফটি পার্সেন্টটা কিসের ফিফটি পার্সেন্টের কথা তিনি বলছিলেন, তিনি জানালেন যে এই ফিফটি পার্সেন্ট এরিয়ার অর্থাৎ ইতিপূর্বে যে বাকিটা ছিল সেই বাকিটার ডিউ যেটা ছিল তার ফিফটি পার্সেন্ট প্রদান করার জন্য তিনি প্রথমে মন্তব্য করলেন। তিনি জানান যে লাস্ট টাইম আমি যেটা বলেছিলাম সেটাই আমরা বলছি আপনাদেরকে, আপনারা ফিফটি পার্সেন্ট রিলিজ করে দিন, পরিষ্কার মন্তব্য করলেন জাস্টিস মহাশয়। এবং জাস্টিস মহাশয় এটাও জানলেন যে হাইকোর্ট যে নির্দেশ দিয়েছে সেখানে আমরা সেখানে স্টে অর্ডার দিতে পারি, কিন্তু যদি আপনারা এই রিলিজটা করে দেন, ফিফটি পার্সেন্ট রিলিজ করে দেন, তাহলে সেটাকে আমরা স্টে করতে পারি। কেননা হাইকোর্ট সেখানে তারা জানিয়েছে যে এই ডিএ সম্পূর্ণভাবে রাজ্য সরকারের কর্মচারীদের ফান্ডামেন্টাল একটি রাইট এবং কনস্টিটিউশনাল রাইট। তো জাস্টিস মহাশয় বলেন আপনারা যদি সেটা প্রদান করে দিতে পারেন তাহলে সেই বিষয়টা আমরা বিবেচনা করে দেখব। এবং তিনি জানান যে সাবজেক্ট টু আউটকাম, অর্থাৎ এই মামলার নিষ্পত্তি না ঘটা পর্যন্ত আপনারা তার আগেই ফিফটি পার্সেন্ট প্রদান করে দিন। তো রাজ্য সরকারের লয়ার আজ যিনি কথা বলছিলেন তিনি জানান যে my lord, আমি একটা শর্ট নোট প্রিপেয়ার করেছি, সেই সাবমিশনটা আপনাকে করতে চাই, সেটা আপনি আপনাকে দেখানোর পর আপনি যে কোনো অর্ডার আপনি দিতে পারেন। তিনি জানাচ্ছিলেন যে আমার দুটো কন্টেনশন রয়েছে। তো ইতিমধ্যেই রাজ্যের পক্ষ থেকে অনলাইনে ভিসিতে ছিলেন অভিষেক মনু সিংভি স্যার, তিনি আসাতে জাস্টিস মহাশয় বলেন ইয়েস সিংভি স্যার আপনি বলুন। তিনি বলেন my lord my lord আমি একটা সাজেশন এখানে দিচ্ছি, আপনারা যে অ্যামাউন্টটা বলছেন ফিফটি পার্সেন্ট, সেই অ্যামাউন্টটা একটা বড় একটা বিগ সাইজের একটা অ্যামাউন্ট, এটা কি আদৌ রিজনেবল একটা অ্যামাউন্ট? এটা আপনারা এই বিষয়টাকে একটু অ্যাপ্রিসিয়েট করবেন। তিনি বলেন আমাদের ইতিমধ্যেই থ্রি জাজমেন্ট রয়েছে, তিনটি জাজমেন্ট রয়েছে যে তাদের এর অ্যাকচুয়াল রাইট নয় ডিএ প্রদান করার জন্য বা ডিএ পাওয়ার জন্য। তিনি বলেন এটা ফান্ডামেন্টাল রাইট নয়। তো বিচারপতি এরপর বলেন যে আমরা হাইকোর্ট থেকে যে ফার্স্ট রাউন্ড সেকেন্ড রাউন্ড যেভাবে জাজমেন্ট এসছে সেখান থেকে দুটি বেঞ্চ থেকে অনারেবল জাজেরা তারা নির্দেশ দিয়েছেন বা তারা একটা মন্তব্য রেখেছেন ডিএ প্রদান করার বিষয়ে এবং রাজ্য সরকারের কর্মচারীদের তাদের যে অধিকার সে বিষয়ে তারা মন্তব্য রেখেছেন। এবং বিচারপতি বললেন যে আমি আপনাদের রিকোয়েস্ট করছি আপনারা মিনিমাম ফিফটি পার্সেন্ট প্রদান করুন এবং সাবজেক্ট টু আউটকাম এই মামলার লাস্ট ফাইন্ডিং যাই আসুক না কেন তার আগে আপনারা এটা করুন। তো অভিষেক মনু সিংভি স্যার তিনি বলেন যে my lord fifty percent অ্যামাউন্টটা যথেষ্ট বড় অ্যামাউন্ট, সেটা যদি রিকোয়েস্ট করছেন তিনি যে টেন পার্সেন্ট যদি করা যায় সেটাকে যদি আমাদেরকে একটু অ্যাপ্রিসিয়েট করেন টেন পার্সেন্ট করুন। এটা বিচারপতি তাৎপর্যপূর্ণ মন্তব্য করেন। তিনি বলেন যে সাফার your employees, আপনার এমপ্লয়িজরা তারা সাফার করছে এবং এখান থেকে আরো কম দিলে তারা সাফার করবে। অভিষেক মনু সিংভি স্যার তিনি বলেন যে ইতিমধ্যে রাজ্যের একটা হিউজ ফিনান্সিয়াল লায়াবিলিটি রয়েছে, তার ফলে এত পরিমাণ অর্থ ইতিমধ্যে বেয়ার করা সম্ভব হবে না যদি আপনি একটু কমিয়ে দেন, তার জন্য তিনি প্রেয়ার জানান। বিচারপতি জানান যে আপনারা যে সমস্ত আর্গুমেন্টগুলো করছেন বা নোটগুলো রয়েছে আপনাদের সেই নোটের মধ্য দিয়ে আমরা যাব এবং যে জাজমেন্ট ইতিমধ্যে হাইকোর্টে এসেছে সেই জাজমেন্টের মধ্য দিয়ে সমস্ত বিষয়গুলো আমরা পর্যবেক্ষণ করব এবং তার মধ্য থেকে আমরা ফাইনাল জাজমেন্টে আসব। এই মুহূর্তে আমরা কোনো বিষয় ইনক্লাইন করছি না বা কোনো বিষয়ে হস্তক্ষেপ করছি না। তো অভিষেক মনু সিংভি স্যার রাজ্যের পক্ষ থেকে তিনি একটু অন্য কৌশল স্ট্র্যাটেজি খাটানোর চেষ্টা করছিলেন। তিনি বলেন যে my lord আমরা এই বিষয়টাকে নিয়ে মঙ্গলবার বিস্তারিত জানাচ্ছি। তো বিচারপতি কোনো কথা শুনলেন না, বলেন not not. তিনি বলেন এই বিষয়টা আমাদের জানার বিষয় রয়েছে, ফিফটি পার্সেন্টের ইম্পসিবল বিষয় রাজ্যের লয়ার তিনি জানান, এবং এই বিষয়টাতে আমাদের ইনস্ট্রাকশনের প্রয়োজন রয়েছে। তো ইতিমধ্যেই রেসপন্ডেন্টদের পক্ষ থেকে অর্থাৎ রাজ্য সরকারি কর্মচারীদের পক্ষ থেকে করুণানন্দী মহাশয় এবং অন্যদিকে পিএস পাটুলিয়া স্যার তারা কিছু মন্তব্য করতে যাচ্ছিলেন, তারা কিছু নেগোশিয়েট করার বা এই অ্যামাউন্টটাকে বিষয় বা তারা কিছু একটা বলতে যাচ্ছিলেন। তো জাস্টিস মহাশয়রা বলেন যে আপনারা ওয়েট করুন, আমরা বিষয়টাকে দেখছি। রেসপন্ডেন্টদের পক্ষ থেকে বিকাশ রঞ্জন বাবু তিনিও একটি প্রেয়ার জানাচ্ছিলেন যে ফার্স্ট অর্ডারটা দেখার জন্য। এরপর রাজ্যের এরপর রাজ্যের পক্ষ থেকে লয়ার তিনি জানান যে আমাদের কোনো ডিফিকাল্টিস নেই, যে রুলস অনুসারে ডিএ দেওয়ার সেই বিষয়ে দেওয়ার ক্ষেত্রে আমাদের কোনো ডিফিকাল্টিস নেই, কিন্তু এখানে দুটি বিষয় রয়েছে যে জাজমেন্ট দেওয়া হয়েছে ইতিপূর্বেই। তিনি জানান যে সেন্ট্রাল গভর্নমেন্টের যে অ্যাক্ট রয়েছে সেই অ্যাক্ট আমাদের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল নয়। সেন্ট্রাল গভর্নমেন্ট তারা তাদের নিজস্ব রুলসের উপর বেস করে ডিএ প্রদান করে, স্টেটের রুলস আলাদা, সেক্ষেত্রে আমরা সেই রুলসের মধ্যে পড়ছি না। এবং দ্বিতীয়ত তিনি ট্রাইব্যুনালের বিষয় নিয়ে কিছু একটা বলছিলেন। রাজ্যের লয়ার তিনি জানান যে প্রিভিয়াস যে রোপাত সেটা যখন কার্যকরী হয়েছিল এবং সেটা যখন শেষ হয়েছিল সেই সময় দেখা যাচ্ছে আমরা একশো পঁচিশ পার্সেন্ট ডিএ প্রদান করেছিলাম। অভিষেক মনু সিংভি স্যার তিনি আবার জানান যে রাজ্যের সরকারি কর্মচারীদের পক্ষ থেকে পিএস পাটুলিয়া স্যার তিনি বলছেন হায়েস্ট স্ল্যাব প্রদান করতে, যেটা একটা ইম্পসিবল বিষয় এবং এক বছরে তারা দুবার সেটা ডিমান্ড করছে। তো অভিষেক মনু সিংভি স্যার তিনি বলেন যে my lord twenty five percent সেখানে করা যেতে পারে এবং তিনি জানান my lord একটা রিজনেবল পার্সেন্টেজ আপনারা প্রদান করুন বা অর্ডার দিন, ফিফটি পার্সেন্ট প্রদান করার একটা প্রচুর পরিমাণে অর্থ সংকট এসে যাবে রাজ্যে। এবং অভিষেক মনু সিংভি স্যার তিনি আবারও প্রেয়ার my lord kindly পার্সেন্টেজটা একটু বিচার করে দেখবেন এবং সেটা যেন একটু রিজনেবল পার্সেন্টেজ হয় সে বিষয়ে যেন বিচার করে দেখা হয়। তো সেই সময় অনারেবল জাস্টিস মহাশয় তিনি জানিয়ে দিলেন হ্যাঁ আমরা বিচার করে দেখছি, এটা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট করা হবে। এবং এরপর অনারেবল জাস্টিস মহাশয় সঞ্জয় কারোল স্যার তিনি অর্ডার লেখা শুরু করেন এবং তিনি অর্ডার দিয়ে দেন যে at least twenty five percent প্রদান করতে হবে এবং ডিউ যেগুলো ছিল সেগুলো পেমেন্ট করতে হবে, তার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পেমেন্ট করতে হবে, সরাসরি নির্দেশ দিয়ে দিলেন জাস্টিস মহাশয়। এবং সাবজেক্ট টু আউটকামে রেখে দিলেন যতক্ষণ না পর্যন্ত এই মামলার ফাইনাল ফাইন্ডিংস আসছে ততক্ষণে রাজ্য সরকারকে এই নির্দেশটাকে কার্যকরী করতে হবে, ডিউয়ের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট প্রদান করতে হবে রাজ্য সরকারকে এবং আগামী চার সপ্তাহের মধ্যে এটাকে কার্যকরী করতে হবে, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট প্রদান করতে হবে আগামী চার সপ্তাহের মধ্যে। এবং প্রথম দিকে জাস্টিস মহাশয়রা তারা জানাচ্ছিলেন যে এই মামলাটি পরবর্তী শুনানির ডেট জুলাই মাসে ধার্য করা হবে, কিন্তু পরবর্তীতে শেষ পর্যায়ে গিয়ে জাস্টিস মহাশয় সরাসরি জানিয়ে দেন যে না, জুলাইতে না, এই মামলাটি পরবর্তীতে আগস্ট মাসে গিয়ে তারা আবার বিস্তারিত শুনানি করাবেন। তো এইভাবে শুনানি প্রক্রিয়া আজ কমপ্লিট হয়েছে ডিএ মামলার বিস্তারিত শুনানি প্রক্রিয়া। তো আপাততভাবে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট প্রদান করতে হবে, ডিউ যেটা ছিল তারও টোয়েন্টি ফাইভ পার্সেন্ট প্রদান করতে হবে এবং আগামী চার সপ্তাহের মধ্যে এই সমস্ত বকেয়া টোয়েন্টি ফাইভ পার্সেন্ট প্রদান করতে হবে রাজ্য সরকারকে এবং আগামী আগস্ট মাসে গিয়ে এই মামলার পুনরায় শুনানি হবে। তো আপাতত এই ভিডিওটা এখানে শেষ করছি, পরবর্তী আপডেট পেলে অবশ্যই আপনারা চ্যানেলের মধ্যে পাবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।